ছবির গল্প উনিশশো তেত্রিশ সাল থেকে শুরু হয়েছে, যা আগে সবুজ ছিল। লোকেরা এখানে বসতি স্থাপন করতে শুরু করে, কিন্তু তারপর হঠাৎ কিছু একটা ঘটে যায়। আবহাওয়ার পরিবর্তন হয়েছে এবং সেই সবুজ অঞ্চলটি মরুভূমিতে পরিণত হয়েছিল। বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছিল এবং আরও খারাপ, সেখানে সর্বদা বালি ও ধুলার ঝড় ছিল, যা সেখানে বসবাসকারী মানুষের জীবনকে কঠিন করে তুলেছিল। সময়ের সঙ্গে সঙ্গে অনেক মানুষ এই এলাকা ছেড়ে চলে গেছে। কেউ কেউ মারা যান এবং অন্যরা আহত হন। হয় তাদের জন্য কোনো জায়গা ছিল না বা টাকা ছিল না, কিন্তু এখানে বসবাস করা দিন দিন আরও কঠিন হয়ে উঠছিল। একটি পরিবার এই এলাকায় বসবাস করে, যদিও তার তিনটি সন্তান ছিল। তার এক কন্যা কোনো অসুস্থতার কারণে মারা যান, যা বাড়ির কাছেই সমাহিত করা হয়। ধুলো, কাদা এবং খারাপ আবহাওয়ার কারণে অনেক শিশু অসুস্থ হয়ে পড়ে। এই কারণে বাজারের মেয়েটিও মারা গেছে। বরং বাজারের ছোট মেয়ে স্কারলেটের অনুগ্রহের কারণে অলি বধির হয়ে গেছে এবং বড় মেয়ের নাম রোজ, যা এখনও ঠিক আছে। এই সমস্ত সমস্যা ছাড়াও ঘাসের অভাবে তাদের গরুও দিন দিন দুর্বল হয়ে পড়ছিল এবং এই লোকেরা এই কঠিন সময়ে বেঁচেছিল। মার্গারেটের মেয়ের মৃত্যুর পর মার্গারেট প্রায়শই দুর্বল স্বাস্থ্যের শিকার হয়, কারণ সে ঘুমায় না। কিন্তু তার সাথে কিছু ঘটে। জিউসের কারণে প্রতিদিন রক্তের ভয়ও ছিল এবং এই লোকেরা একটি ঘরে ঘুমাতো না। তাই ডাক্তার মার্গারেটকে ঘুমের ওষুধ দিয়েছিলেন, যা তাকে প্রতি রাতে খেতে হতো। এখানকার বাসিন্দাদের ইচ্ছা ছিল এই জায়গাটি আবার সবুজ হয়ে উঠুক এবং তারা এখানে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে, কিন্তু এটা সম্ভব বলে মনে হয়নি। যে শিশুটি এবং সে নিজেই তার স্বামীকে এতটা মিস করছে। ওই লোকেরা চেয়েছিল যে সে ফিরে আসুক বা অন্তত যথেষ্ট অর্থ উপার্জন করুক যাতে সে তাদের সাথে থাকতে পারে, কিন্তু আমরা হয়তো পরিস্থিতি সামাল দিতে পারবো না। এখানে একটি শহর, একটি ডাক্তার এবং একটি গির্জা রয়েছে এবং গ্রামের মহিলারা প্রায়শই দিনের বেলায় একসাথে বসে কথা বলেন।
কাছেই এক বোনও ছিল যার তিনটি সন্তান ছিল এবং তার স্বামী কোথাও কাজ করতে গিয়েছিলেন। তার বোনের নাম ইস্টার এবং আজকাল তার ছেলের থমাস খুব অসুস্থ। I hope ছবির কাহিনী বেশ বোঝা যেত। এখন সামনের গল্পে আরও খারাপ কিছু ঘটতে চলেছে। সুতরাং এটি বাজারের স্বপ্ন ছিল শুরু হয় যেখানে প্রথমে সে নিজের তৃণভূমিতে দেখে এবং তার চোখের পলকে সবুজ অদৃশ্য হয়ে যায় এবং মরুভূমি এটি বালির ঝড়ে পরিণত হয়েছিল। বাজারে অনেকেই চিৎকার করছিল। হঠাৎ সে ঘুমিয়ে পড়ে। ওই দিন আমাদের দেখায় যে ওই লোকেরা কিভাবে তাদের জীবনযাপন করছে। এটা তাদের জন্য খুব কঠিন ছিল, কিন্তু এই সব সত্ত্বেও বাজার একজন মা হওয়ার ভূমিকা পালন করে, অর্থাৎ তার সন্তানদের দেখাশোনা করে, তাদের বাঁচিয়ে রাখে। এক রাতে আমরা রোজকে তার ছোট বোনকে একটি ভীতিকর গল্প বলতে দেখি, যা মোটেও ভালো ধারণা ছিল না। এই বইটি ছিল সেই বই যার নাম গল্পে ছিল যে একজন লোক তার সন্তান এবং স্ত্রীকে আগুন দিয়েছিল, কিন্তু সেই আগুনে লোকটি নিজেই মারা গিয়েছিল এবং এখন তার ছাই ধুলো দিয়ে উড়ে যায়। যে কেউ তার ছাই শ্বাস নেবে সে তার মতোই খারাপ হয়ে যাবে। ঠিক আছে, এটি কেবল একটি গল্প ছিল, কিন্তু ছোট অলি সত্যিই ভয় পেয়েছে। তার মা ঘুমায় না, তাই সে জিজ্ঞাসা করে যে তার মা তার নিয়ন্ত্রণে এসেছে কিনা, অর্থাৎ the planet ম্যানের দখলে। রোজ তাকে বোঝে কি না আমার বোনের মৃত্যুতে আমার মা শোকাহত। পরের দিন পরিবার ইস্টারে যায়। তার ছোট ছেলে থমাস যে বাজারে বোন অসুস্থ ছিল, সেও অনেকদিন ধরে কাশছিল। তার অবস্থা ভালো ছিল না, যেন সে আশা হারিয়ে ফেলেছে। তার বাড়ি ধুলায় ভরে গিয়েছিল, সে পরিষ্কার করছিল না। সে ইস্টার মার্কেটকে বলে যে সে সেখানে থেকে চলে যাচ্ছে, কারণ তার এটা খারাপ স্বপ্ন ছিল। কয়েকদিন পর সে তার লাগেজ নিয়ে রওনা হতে যাচ্ছিল, কিন্তু ইস্টার তার সঙ্গে কথা বলতে এসেছিল। তিনি ব্যাখ্যা করছিলেন যে তিনি এখনই চলে যাবেন না, শুধু ঘরটা সিল করে দুধের মাটি পরিষ্কার করে দিন, তার ছেলে ঠিক হয়ে যাবে। যাই হোক, এখানে অন্ধত্ব চলত, কিন্তু ইস্টার বিশ্বাস করতেন না। ঝড়ের মধ্যে সে বেরিয়ে যায়। বাজার যখন তাদের বাচ্চাদের নিয়ে বাড়ি ফিরছিল তখন তার ঝড়ে জড়িয়ে পড়ে। তারা কিছু সময়ের জন্য আউলিকেও হারিয়ে ফেলেছিল, কিন্তু বাড়িতে ঢোকার পর দেখা যায় সে ইতিমধ্যেই এসে পড়েছে। সাংকেতিক ভাষায় সে বলে যে সে লোকটিকে ভয় পায়। এই কথা শুনে মার্গারেট অবাক হয়ে যায়। সে বাইরে তাকালো, কিন্তু সেখানে কেউ ছিল না। রাতে এটি আবিষ্কার করা হয়েছিল যে রোজ প্রায়শই তাকে গ্রেম্যানের গল্প বলতেন এবং তিনি সম্ভবত গ্রেম্যানকে সত্য বলে বিশ্বাস করতেন। প্রতিদিনই বাজারে ঘুরে বেড়াচ্ছে। বাজার বইটা নিয়ে নিল। পরের দিন সকালে সে তাকে আতঙ্কিত উপবাসের সাথে জাগিয়ে তোলে এবং তাকে বলে যে অলি সত্যিই বাইরে আছে। কন্ডাটিয়া বাজার দেখতে গিয়েছিলেন। বাঁধের হ্যান্ডেলে রক্ত ছিল, কিন্তু কাউকে দেখতে পাননি। সেদিনই তিনি জানতে পারেন যে গতরাতে ইস্ট রোডের বাচ্চারা এখান থেকে একটি জিপে করে রওনা হচ্ছে। তারা একটি বালির ঝড়ে আটকা পড়েছিল যখন গ্রামের রাখা হয়েছে। পরের দিন সকালে সে তাকে জাগিয়ে তোলে এবং বলে যে অলি ঠিক বলেছে, বাইরে কি কেউ আছে? আমি যখন আখ বাজার দেখতে গিয়েছিলাম তখন পানির হ্যান্ডেলের রক্ত ছিল, কিন্তু কেউ তাকে দেখতে পায়নি। সেদিনই তিনি জানতে পারেন যে গতরাতে ইস্টার রোডের বাচ্চারা এখান থেকে একটি জিপে করে রওনা হয়েছে। গ্রামবাসীরা তাকে দেখতে গেলে সে বালির ঝড়ে আটকা পড়ে। কেবল থমাস এবং ইস্টার বাকি ছিল। নিহতদের মধ্যে দুই শিশুও রয়েছে। তাকে বাড়িতে নিয়ে আসা হয়। মার্কেট তার উপর রেগে গিয়েছিল, কারণ সে অ্যাস্টারকে না যাওয়ার পরামর্শ দিয়েছিল, যা অ্যাস্টারকে কাঁদতে বাধ্য করেছিল, কারণ এখন সে অনুভব করেছিল যে এটি তার দোষ। যার পরে একটি ভয় মার্কেটের হৃদয়ে স্থির হয়েছিল, যাতে সে তার সন্তানদের হারাতে না পারে। সে ডাক্তারের কাছে যায়।
কিন্তু ডাক্তার বাড়িটি সিল করে রাখার পরামর্শ দেন এবং বাচ্চাদের মাংস ব্যবহার করা উচিত। সংস্কার বন্ধ করার জন্য বাজারের কাছাকাছি বাড়িতে পর্যাপ্ত কাপড় ছিল না, তাই সে বাচ্চাদের ঘরে তার বিছানা নিয়ে আসে, যেখানে রোজ একটু নার্ভাস ছিল, কারণ তার মা প্রায়শই মেজাজ হারিয়ে ফেলতেন। পরের দিন মার্গারেট যখন দেখে যে গরুটি পরিত্যক্ত হয়ে গেছে, তখন সে খুব রেগে যায়। সে এর জন্য রোজকে তিরস্কার করে, কারণ সেই গরু তাদের বাঁচিয়ে রেখেছিল। এখন ঘাসের অভাবে গরু ও দুধ দেওয়া বন্ধ করে দিয়েছে। কিছুক্ষণ পর মার্গারেট কিছু একটা অনুভব করল। মনে হলো যেন কেউ একজন তার উপর উঠে গেল। এর আগেও অলি অনেকবার বলেছিল যে এখানে একজন লোক আছে। তার মতে বাজারে বাজারে একটা ভয় ছিল। কোথাও না কোথাও সেও তাকে বিশ্বাস করতে শুরু করেছে। তারপর একটা লোক খুঁজে পেল। বাজার তা নিয়ে মাথা ঘামায়নি, হয়তো দু তিন দিন ধরে এখানে লুকিয়ে আছে। লোকটি বলে যে তার নাম ওয়ালিস এবং সে হেনরি স্বামীর বন্ধু, কারণ সে যে জ্যাকেটটি পরেছিল তা হেনরি তাকে দিয়েছিল। এখন তার একটি পা আহত হয়েছিল, তাই এটি কাজ করতে পারেনি। সে জিজ্ঞেস করে, আপনি দরজার কাছে আসতে পারেন কি না? এখানে লুকানোর কি আছে? তাই ওয়ালিস বলে, আমি তোমাকে ভয় দেখাতে চাইনি। আমার হুলিয়া ভয়ঙ্কর ছিল। আমার অবস্থা কিছুটা উন্নতি হওয়ার সাথে সাথে আমি একই কাজ করতে যাচ্ছিলাম। বাজার তাকে বিশ্বাস করেনি, কিন্তু তারপর প্রতিদিন কিছু না কিছু ঘটতে শুরু করে। তার নাক দিয়ে রক্ত বেরোতে শুরু করে। ওয়ালিস নিজেকে একটি বৈশিষ্ট্য হিসেবে গড়ে তুলেছিল। সে সাহায্য করতে চেয়েছিল, তাই সে রোজের মুখে হাত রাখল। এটি একটু অদ্ভুত ছিল, কিন্তু এটি ঘটতে থামেনি এবং বাজারের জন্য এটি কোনো অলৌকিক ঘটনার চেয়ে কম ছিল না। তাই বাজারকে তার বন্ধনে থাকার অনুমতি দেওয়া হয়েছে, এই শর্তে যে এটি কারো কাছে দৃশ্যমান হবে না, অন্যথায় আশেপাশের লোকেরা অদ্ভুত অদ্ভুত কাজ করবে। পরের দিন বৃষ্টি হয়। অনেক শিশু এবং বাজার দেখে মনে হচ্ছিল।